আমরা আম রূপালি ডেলিভারি করছি, এখন সুরমা ফজলি এগুলো ডেলিভারি করছি। তো আমগুলো খুবই সুমিষ্টি হয়ে থাকে রাজশাহী অঞ্চলে, আপনারা সকলেই জানেন। তো আমগুলো নিতে দ্রুত অর্ডার করুন। আমরা সরাসরি লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই পাশে আমপালি আম রয়েছে, দেখেন এই যে ফ্রেশ কন্ডিশনে যে ফ্রেশ আমগুলো, এবং এই পাশে ফজলি সুরমা ফজলি আমগুলো রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের ভিডিওর মাধ্যমে। তো যারা আমগুলো নিতে চান তারা আমাদেরকে দ্রুত ফোন করুন। আমরা সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে ডেলিভারি করছি। বেশি দিন দেরি না করে দ্রুত ফোন করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা zero one seven one six double four five double four two এই নাম্বারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।